গণিত অলিম্পিয়াড এর বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা এবং সমাধান সহ বিশ্লেষণের আমাদের আজকে চতুর্থ ক্লাস। গণিত অলিম্পিয়াডের যে সকল প্রশ্ন আমরা সচরাচর দেখে থাকি বা বিভিন্ন অলিম্পিয়াডে গণিত থেকে যে ধরনের কোশ্চেন করা হয়, ঠিক সেই ধরনের কোশ্চেন নিয়েই আমার আলোচনার আজকে আমরা চতুর্থ আজকে একটি ম্যাথমেটিক্যাল টার্ম আমরা সলভ করব। আশা রাখি গণিত অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক বা গণিত অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করে এবং ছোটবেলা থেকে যাদের গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করার জন্য যারা সবসময় একটা আগ্রহ প্রকাশ করে বা আগ্রহ হয়ে আগ্রহী হয়ে থাকে যে আমি গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করে আমি এখানে কিছু করতে চাই, তো আসলে তাদের জন্যই আমরা সচরাচর দেখি যে ছোটবেলা থেকেই যারা গণিতের প্রতি যারা আসক্ত, গণিতের প্রতি যারা আগ্রহী, তাদের মতো অনেক স্টুডেন্টই আছে। দেখা যায় অনেক সময় প্র্যাকটিস বা অনুশীলন না করার কারণে তাদের এই বিষয়টা তাদের জয় করা হয়ে ওঠে না। অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আমরা জানি প্র্যাকটিস মেকস it perfect. একটি প্রকৃত একটি অনুশীলনই একজন ব্যক্তিকে তার সাফল্যতার প্রান্তে নিয়ে যেতে পারে। তো সেই ধারাবাহিকতায় আমি চাই আমার যে সকল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আছো, তোমাদের অবশ্যই বলব তোমরা ছোটবেলা থেকেই গণিত ভালোভাবে শিখবে। গণিত তোমার জীবনের প্রত্যেকটা জায়গায় লাগবে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে লাগবে। তুমি তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তোমার গণিত প্রয়োজন। এই জন্য আমাদের গণিত শেখা অবশ্যই জরুরি। সেই ক্ষেত্রে যারা গণিত অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করতে চাও, তাদের তাদের ক্ষেত্রে তো আরও বেশি অ্যাডভান্স হতে হবে, তাদেরকে আরও বেশি ভালোভাবে জানতে হবে। বিশেষ করে আমাদের গণিত অলিম্পিয়াডে আমরা শুরু থেকেই আমরা জানি, আমি প্রথম থেকেই বলে আসছি, গণিত অলিম্পিয়াডে আমাদের পাঠ্য বইয়ের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো থাকে, এই সকল ম্যাথমেটিক্যাল টার্মগুলো একটু কমিয়ে দেয়। তবে এই সকল ম্যাথমেটিক্যাল টার্মগুলো যদি কেউ ভালো মতো বুঝতে পারে বা আয়ত্তে রাখতে পারে, অবশ্যই গণিত অলিম্পিয়াডের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো সে ভালো মতো আয়ত্ত করতে পারে, সে ভালো মতো প্র্যাকটিস, সে ভালো মতো তার অলিম্পিয়াডে অংশগ্রহণ করে নিজেকে দেখা যায় ওইখানে দাঁড় করাতে পারবে। তো আশা রাখি আমি আমার সেই প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করার জন্য তোমাদের নিজেদেরকে প্রস্তুত করো। ইনশাল্লাহ তোমরা অনেক ভালো পারবে। তো আজকে আমাদের চতুর্থ চতুর্থতম যে ক্লাস, সেই চতুর্থতম ক্লাসে আমি আজকে আরেকটি ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে আলোচনা করব। আমরা সকলেই মনোযোগ সহকারে আমরা এই ক্লাসটি দেখব এবং ক্লাসটি আমি যা বলি অবশ্যই আমরা সবাই মিলেমিশে আমরা সেই প্রবলেমটি সলভ করব। তো চলো আমরা আহ আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত যে ম্যাথমেটিক্যাল টার্মটি আমরা সলভ করব।
শিক্ষার্থীবৃন্দ দেখো, আহ, আমরা হোয়াইট বোর্ডে চলে আসছি। আহ, এখন আমরা একটু একটি ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করবো, যে ম্যাথমেটিক্যাল টার্মটি আমরা আহ, আমাদের গণিত অলিম্পিয়াডে আমরা এগুলো দেখতে পাই এবং আহ, ভবিষ্যতে আমরা দেখতে পাবো। খুবই সহজ, আহ, তবে এখানে অনুশীলনটা এখানে বড় ব্যাপার। আসলে ম্যাথমেটিক্যাল টার্মটি দেখতে একটু কঠিন মনে হলেও আমরা যদি ঠিকঠাক মতো আহ, আমরা ক্লাসটি করি তাহলে অবশ্যই আমাদের কাছে অনেকটা সহজ মনে হবে। আমাদের এখানে সরলীকরণ একটা ম্যাথমেটিক্যাল টার্ম বা সিম্পলিফিকেশন বা simplify, simplify root over twenty five minus root over twenty four, এটার হোল রুট ওভার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিয় গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে চাও যে সকল শিক্ষার্থীবৃন্দ, তাদের উদ্দেশ্যে আমি বলছি, তোমরা অবশ্যই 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 এই সকল ম্যাথমেটিক্যাল টার্মগুলো ভালো মতো মনে রাখার চেষ্টা করবে, প্র্যাকটিস করার চেষ্টা করবে। ইনশাল্লাহ তোমার মনের আশা পূর্ণ হবে। তুমি যখন গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে যাবে, দেখবে তখন তোমার ভিতরে যে একটা আত্মবিশ্বাস, সেই বিষয়টা আরো বেশি জাগ্রত হবে। অবশ্যই তোমাকে অনুসরণ করতে হবে। চলো আমরা দেখি, আমরা এই ম্যাথমেটিক্যাল টার্মটা আবার সলভ করি। এখানে বলছে যে root over twenty five minus root over twenty four. এখানে বলছে root over twenty five minus root over twenty four এবং হোল রুট ওভার। এটাকে আমাদের কি করতে হবে? সরলীকরণ করতে হবে বা সিম্পলিফাই করতে হবে। আমরা দেখো প্রথমে এখানে আমরা একটা কাজ করতে পারি। আমরা জানি যে রুট ওভার টোয়েন্টি ফাইভ মানে হচ্ছে ফাইভ হবে। এখানে এখানে নিলাম আমরা রুট ওভার টোয়েন্টি ফাইভ বলতে আমরা এখানে ফাইভ নিতে পারি। এরপর এখানে মাইনাস আছে, এখানে রুট ওভার টোয়েন্টি ফোর কে আমরা কিন্তু পূর্ণবর্গ রূপে এখানে প্রকাশ করার সুযোগ নেই। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আমরা একটা কাজ করতে পারি, four into six, four into six বলতে আমরা বুঝি এখানে কত, twenty four, four into six. এখানে আমাদের কিন্তু টেকনিক থেকে এই টেকনিকটাই কিন্তু কৌশলটা আমাদের কিন্তু এখানে মুখ্য বিষয়, এই জন্য আমরা কৌশলটা ভালোভাবে মতো আমরা এখানে জানার চেষ্টা করব। ওকে, এরপরে রুট ওভার ফাইভ মাইনাস এখানে কি বলছে root over four into root over four into six. তাহলে আমরা এই যে রুট ওভার ফোর আছে, রুট ওভার ফোর কে আমরা আলাদা করলাম, আর এখানে ইন্টু এই যে এখানে কত, এখানে কি আছে সিক্স, রুট ওভার সিক্স আছে, এই যে এরকম ভাবে আমরা আলাদা করব। এরপরে রুট ওভার আমরা এখানে ফাইভ মাইনাস এই রুট ওভার ফোর বলতে আমরা বুঝি টু। আচ্ছা, রুট ওভার সিক্স বলতে আমরা এখানে একটা কাজ করতে পারি, রুট ওভার সিক্স এর এটাকে আমরা ভাঙতে পারি, যে কিভাবে ভাঙতে পারি এখানে আমরা এখানে আমরা এভাবে ভাঙতে পারি যে three into two, এভাবে কিন্তু আমরা এটা দিতে পারি। ওকে, এরপরে আমরা এখানে কি করব, রুট ওভার কত ফাইভ মাইনাস টু, এই যে root over three, root over এর ভিতরে কি থ্রি ইন্টু টু, তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি রুট ওভার এই যে থ্রি এখানে লিখতে পারি two into root over three into আমরা এখানে রুট ওভার টু নিতে পারি। ওকে, এখন আমরা এখানে এই যে ফাইভ আছে, এই ফাইভ কে আমরা কিভাবে এখানে ভাঙতে পারি এটা আমাদের দেখতে হবে। এখানে কিন্তু আমরা গুণ করে ভেঙেছি, এই ফাইভ কে আমরা এখানে যোগ আকারে ভাঙবো, অর্থাৎ বিষয়টা এরকম হবে, আমরা এখানে করি যে রুট ওভার এখানে ফাইভ কে আমরা লিখতে পারি থ্রি প্লাস কত টু লিখতে পারি, আর এখানে minus two into root over three into এখানে কত হবে রুট ওভার টু। ওকে, এরপরে আমরা এখানে রুট ওভার থ্রি কে আমরা লিখতে পারি এভাবে যে রুট ওভার থ্রি এই যে whole square whole square minus two into root over three into root over কত টু, ঠিক আছে। এরপরে এই যে টু আছে, এই প্লাস এখানে প্লাস টু কে আমরা লিখতে পারি এই যে রুট ওভার কত টু এই যে হোল স্কয়ার। তার মানে এখানে কি হলো A square minus two A B plus B square. আমাদের কিন্তু এখানে এরকম একটি সূত্র পড়ে গেছে। তো এরকম যদি সূত্র পড়ে যায় তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি যে A square minus two A B plus B square বলে আমরা লিখতে পারি কি A minus B whole square, কারণ রুট ওভার থ্রি মাইনাস কত এখানে হবে রুট ওভার কত টু হবে, ঠিক আছে। এর আবার কি হবে এখানে, এর আবার এই যে হোল স্কয়ার, ঠিক আছে। এখন এইখানে স্কয়ার আছে আর এখানে আছে রুট ওভার, তাহলে স্কয়ার রুট ওভার যদি আমরা কেটে দেই সেক্ষেত্রে আমরা কি পাবো এই যে রুট ওভার থ্রি মাইনাস কত এই যে রুট ওভার টু, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আমরা এই আমাদের এই ম্যাথমেটিক্যাল টার্মটা আমরা সিম্পলিফিকেশন করতে পারি বা সরল করতে পারি বা সিম্পলিফাই সিম্পলিফাই করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই এই সকল বিষয়গুলো ভালো মতো আয়ত্ত করার চেষ্টা করবে। আর একটি বিষয় মনে রাখতে হবে যে টেকনিক, এখানে কৌশল, কৌশল তুমি যদি ভালো মতো বুঝতে পারো, ভালো মতো জানতে পারো, তাহলে এই ধরনের ম্যাথমেটিক্যাল টার্ম তুমি অবশ্যই সলভ করতে পারবে। এখানে আমরা কি করেছি, এখানে আমরা আমাদের ম্যাথ ম্যাথটা হলো কি root over twenty five minus root over twenty four, এর আবার হোল রুট ওভার। এখন আমরা জানি রুট ওভার টোয়েন্টি ফাইভ, এখানে যে টোয়েন্টি ফাইভ তো পূর্ণবর্গ, that means এইটা আমরা কি করতে পারি, তার মানে রুট ওভার টোয়েন্টি ফাইভ কে আমরা ফাইভ লিখতে পারি, মাইনাস এখানে রুট ওভার টোয়েন্টি ফোর কে আমরা কি করেছি root over four into six করেছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে আমরা রুট ওভার কত এখানে ফাইভ মাইনাস, এখানে আরেকটা কথা তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে এখানে রুট ওভার টোয়েন্টি ফাইভ কে আমরা এইট ইন্টু আমরা থ্রি আকারে নিতে পারতাম। হ্যাঁ, অবশ্যই নিতে পারতাম। এটা এখানে আমরা এইভাবে যদি নেই তাহলে সেক্ষেত্রে আমরা এই যে এখানে এইট আছে, তাহলে এইট কে যদি আমরা রুট ওভার করি তাহলে টু রুট ওভার টু হয়, আর এখানে কি এখানে রুট ওভার থ্রি হয়, তাহলে কিন্তু আমাদের ঠিক কিন্তু সেম কিন্তু ঘটনা ঘটে গেল, এই যে two root over three into two root over two, তার মানে কি two root over three into root over, একই কিন্তু অবস্থা হয়। আবার যদি আমরা এখানে টুয়েলভ ইন্টু যদি আমরা এখানে টু করি তাহলে কিন্তু সেই একই অবস্থা হবে। Root over root over twelve কে যদি আমরা বর্গমূল করি তাহলে কি হবে, এখানে টু রুট ওভার থ্রি হবে, টু রুট ওভার থ্রি। আর এখানে আমাদের টু কে বর্গমূল করলে রুট ওভার টু হবে, that means two root over three into root over two, একই অবস্থা হয়। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের কাজের সুবিধার জন্য আমরা এখানে ফোর ইন্টু সিক্স নিয়েছি। এখানে যদি কেউ বলে যে root over eight into three, root ওভারের ভিতরে আমরা এইট ইন্টু থ্রি, তার মানে তিন একটা চব্বিশ প্রকাশ করবো, এটাও হবে। আবার যদি কেউ মনে করে রুট ওভারের ভিতরে আমরা এই যে টুয়েলভ ইন্টু টু মানে বারো দুগুণে চব্বিশ প্রকাশ করবো, সেটাও হবে। তো সবকিছু মিলে কিন্তু আমাদের ঘটনা কিন্তু একটাই হলো, ওদের ঘটনা কিন্তু একই জিনিস হলো। এই জন্য আমরা এখানে ফোর ইন্টু সিক্স আমরা সহজভাবে কাজ করেছি। ওকে, তাহলে minus two root over four into root over six. এবার রুট ওভার ফোর বলতে আমরা এখানে টু বুঝি, আর রুট ওভার সিক্স কে আমরা এখানে কি করছি, থ্রি ইন্টু টু বানিয়েছি, এখানে root over three into root over two বানালাম। এখানে তারপরে আমরা ফাইভ কে আমরা কি করলাম, এখানে ভাঙলাম এভাবে three plus two, three plus two বলে five, minus two into root over three into root over. Okay, এবার এখানে থ্রি কে আমরা কি করেছি, root over three whole square minus কত two into root over three into root over two, অর্থাৎ এখানে আমাদের কি করেছি, এখানে হলো A square minus two A plus B square সূত্র করেছি। এখানে যে প্লাস টু আছে, প্লাস টু কে আমরা কি করেছি, plus root over two whole square করেছি। ওকে, তাহলে A square minus two A B plus two square, so আমরা এখানে A minus B whole square করেছি। এবার রুট ওভার আছে, রুট ওভার এবং স্কোয়ার কেটে গেল, সো আমাদের এখানে কি থাকলো, root over three minus root over two. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার প্রাণপ্রিয় সেই শিক্ষার্থীবৃন্দ যারা গণিত অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করতে চাও, গণিত অলিম্পিয়াডের সাথে যারা তাল মিলিয়ে চলতে চাও, আমাদের আধুনিক বিশ্ব কিন্তু আমাদের অবশ্যই আইটির আইটির যুগ, এবং আইটির সাথে কিন্তু আমাদের গণিতের বিশাল একটা কিন্তু সম্পর্ক। ম্যাথমেটিক্যাল টার্ম থেকে বা ফিজিক্সের টার্ম থেকে আমাদের কিন্তু IT এসেছে। সো আমরা এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো যদি আমরা ভালো মতো বুঝতে পারি, ভালো মতো জানতে পারি, অবশ্যই কিন্তু আমাদের আমাদের এই আমাদের এই যুগের সাথে আমরা তাল মিলিয়ে ভালো মতো যেতে পারবো। এই জন্য গণিত গণিত অলিম্পিয়াডে তোমরা জয়েন করো, গণিত অলিম্পিয়াডে তোমরা অংশগ্রহণ করো, গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করে নিজের বুদ্ধি খাটিয়ে বড় বড় ম্যাথমেটিক্যাল টার্মগুলো তোমরা সলভ করো। সেখানে দেখবে তোমাদের বুদ্ধি অনেক বেড়ে যাবে, তোমাদের জ্ঞান অনেক বৃদ্ধি পাবে। সেই ক্ষেত্রে তোমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে নিজেকে চালানোর মতো একটা আহ চালানোর জন্য সক্ষম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকের আহ তোমাদের সাথে আজকের যে ক্লাসটি আমরা করলাম, এই ক্লাসটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই ক্লাসটি তোমরা অবশ্যই ভালো মতো করবে। আমরা অবশ্যই আমরা আমাদের ক্লাসগুলো সামনের দিকে এগিয়ে যাবো এবং ক্লাসগুলো আমরা করবো। আর একটা কথা বলে রাখি, এই ক্লাস কিন্তু হচ্ছে আমাদের Math and I C T Support যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেলে ক্লাসটি আমি আপলোড দিই। ক্লাসটি আমি এখানেই সবসময় আমি আপলোড দেওয়ার চেষ্টা করি। এবং আমার যে ফেসবুক যে প্রোফাইল রয়েছে মোবারক হোসাইন অথবা Mobarak Math and I C T Care, এই দুটি একটি প্রোফাইল এবং একটি ফেসবুক পেজ, আর হচ্ছে ম্যাথ অ্যান্ড আইসিটি সাপোর্ট যে ইউটিউব চ্যানেল রয়েছে এখানে পাওয়া যাবে। অবশ্যই তোমরা আমাকে ফলো দিয়ে রাখবে। আর ম্যাথ অ্যান্ড আইসিটি সাপোর্ট যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এখানে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং এখানে সাবস্ক্রাইব করার পরে বেল বাটনে ক্লিক করে রাখবে, যাতে করে আমি নতুন কোনো ভিডিও এখানে আপলোড করলে তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তোমাদের সকলের সুস্থ কামনা করে দেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।